জয় সোনামার জয়। এইটা কিন্তু সোনা মায়ের মেয়ে মা লক্ষ্মী। দেখো কত মিষ্টি লাগছে। মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, মাকে এবার আমি স্নান দেবো। আমার সোনা মা লক্ষ্মী। মায়ের শাড়ি নামিয়ে নিয়েছি। এই যে মায়ের শাড়ি, লাল শাড়ি, এই দেখো, এগুলো সব আমার হাতে তৈরি করা। তো মায়ের এই শাড়ি, আর এটা হচ্ছে ব্লাউজ হিসাবে পরানো হয়। তো মা এখানেও সমস্ত রেডি করে নিয়েছি। গোপুসোনাদেরকেও স্নান করাবো। আজকে তো তোমরা জানোই বৃহস্পতিবার, তাই আমার সোনা মা লক্ষ্মীকে নামিয়ে নিয়েছি, সোনা মায়ের মেয়েকে। আমিও সোনা মায়ের মেয়ে, আর এটা তো মা লক্ষ্মী। মা লক্ষ্মী হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, সোনা লক্ষ্মী আমার মা। এই মা লক্ষ্মী হচ্ছে আমার বড় মা লক্ষ্মী, আর ছোটো মা লক্ষ্মী আছে, আর মেজো মা লক্ষ্মী আছে, দুটো নারায়ণ আছে। তো সকলকে স্নান করাবো। আর অনেক ঠাকুর ছিল, সবার স্নান হয়ে গেছে, শুধু মা লক্ষ্মী আর নারায়ণের স্নান বাকি।
চলো মা লক্ষ্মীকে এবারে স্নান দিয়ে নেবো। তো সুন্দর করে দেখো নামিয়ে নিয়েছি, ঘি মধু একটু মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ঘি মধু সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে আমি একটু দই দেব। দই দিলে কিন্তু তোমরা সবসময় জানো দই দিলে কিন্তু চকচকে থাকে। তা দেখো দই দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেবার পরে তারপরে যে জলটা রেডি করি, তোমরা সকলেই জানো, জলের মধ্যে দিই অগরু, গোলাপ জল দিই, ফুল দিই, দিয়ে তারপরে মা লক্ষ্মীর স্নানটা করাই। তো দেখো সুন্দর করে স্নান করে দিচ্ছি। এরপরে শুকনো করে মুছিয়ে নিতে হবে কিন্তু। শুকনো করে মুছাবার পরে দেখো মাকে একটা সুন্দর দেখে একটা লাল কালারের শাড়ি পরিয়ে দিলাম, গলার হার পরিয়ে দিলাম, চুলটা লাগিয়ে দিলাম। মাকে ভীষণ সুন্দর লাগছে। আর মাকে একটা টিপও পরিয়ে দিয়েছি সুন্দর দেখে লাল টিপ, আর ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো ছোটো মা লক্ষ্মী, মেজো মা লক্ষ্মীও সুন্দরভাবে রেডি হয়ে বসে পড়েছে। তো সুন্দর করে আমি সাজিয়ে বসিয়ে দিলাম। আর আজকে রজনীগন্ধার মালা গোলাপ ফুল দিয়ে একটা গেঁথে, সামনে গোলাপ ফুল দিয়েছে, দিয়ে গেঁথে দিয়েছে। আর আমি মা লক্ষ্মীকে হচ্ছে এটা লক্ষ্মী জবা, দুটো মা লক্ষ্মী দুটো লক্ষ্মী জবা দিলাম। আর দুটো যে করবীর ফুল দুটো নারায়ণকে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে আমি এইবারে ঘরটা সাজিয়ে নেবো। তো ঘরটা দেখো সুন্দর করে শুভ চিহ্নটা এঁকে নিলাম। দিয়ে এইবারে আমি ঘট ভর্তি জল দিতে হবে, তোমরা সকলেই জানো। তো মা লক্ষ্মীর ঘর বসাতে গেলে সুন্দর করে জল দিয়ে তারপরে আম পল্লব লাগে। আর আমি গাছের আম পল্লবটা দিই কেন, এক সপ্তাহ পুরো ভালো থাকে। তো সুন্দর করে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো জলের মধ্যে দিতে হবে 1 টাকার কয়েন, একটা সুপারি, আর এদিকে আম পল্লবটা দিয়ে দেবো। দিয়ে এবারে দেবো দুব্বো, তারপরে হচ্ছে বেলপাতা, তারপরে হচ্ছে একটু লাল ফুল দিয়ে দেবো। তো মা লক্ষ্মীর ঘটে পরে লাল ফুল দিতে হয়, তো লাল ফুলটা দিয়ে মা লক্ষ্মীর ঘরটা এবারে আমি সুন্দর করে বসিয়ে দেব। তো চলো জোকার দিয়ে মা লক্ষ্মীর সামনে ঘট বসাবো। তার আগে মাকে একটু সিঁদুর পরিয়ে দিলাম, সকল ঠাকুরকে সিঁদুর পরিয়ে দিয়েছি। দিয়ে এবারে ঘরটা আমি বসিয়ে নেব। ঘটের মধ্যে ঘরটা যে বসাবো সেই মাটিটা যে রয়েছে এটা কিন্তু গঙ্গা মাটি দিয়েই আমি বানিয়ে রেখেছি। তো 5টা ফোঁটা দিলাম, দুব্বো দিলাম, 5টা ধান দিলাম, দিয়ে এবারে আমি ঘরটা বসিয়ে দেবো। অনেকে চাল দিয়েও বসাতে পারো, আতপ চাল দিয়ে। তো চলো সুন্দর করে ঘরটা বসিয়ে নিয়েছি জোকার দিয়ে, তিনবার জোকার দিতে হয়। তো দেখো ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? তো আমি তো সুন্দর করে সাজিয়ে পুজো দিই, কিন্তু জানি না কেন ভিউসই পাচ্ছি না। তো ভক্তরা সবাই তোমরা পুরো ভিডিও সুন্দর করে দেখবে, তবে তো আমি ভিউসটা পাবো। দেখো মায়ের সামনে এবার আমি ভোগ দিয়ে দিচ্ছি। তো বজরংবলীকে একজন পুজো দিয়ে যায়, তো প্রতি বৃহস্পতিবার করে লাড্ডু দিতে বলে, তো ওনার নামে আমি লাড্ডু দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে বা সকল ঠাকুরকেই আমি ফল সুন্দর করে কেটে দিয়েছি। আর উনি যে লাড্ডু দিয়ে যায়, উনি 5 টাকা করেই দিয়ে যায়, আমাদের দোকানে দিয়ে চলে যায়। তো বা বলে তোমার বজরংবলীকে লাড্ডু দেবে। তো দেখো গোপুসোনাদেরকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। আর গোপুসোনার তার মাজা খেতে ইচ্ছা হয়েছে, তাই আমি সামনে একটা মাজা দিয়েছি। আর তুমি তো জানো গোপুসোনার ভোগে কিন্তু তুলসী পাতা দিতে হয়, আর আমি মায়ের ভোগে কোনো তুলসী পাতা দিই না, একটা ফুল দিই, ভোগের ওপর একটা ফুল দিতে হয় বলে। আর এদিকে দেখো সুন্দর করে মা লক্ষ্মীকে আমি আরতি করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো অনেক টাইম লাগে আমার ঠাকুর ঘরে পুজো দিতে, একটু টাইম লেগেই যায়। তো যতই তাড়াতাড়ি উঠি কিন্তু তাড়াতাড়ি হওয়ার হয় না, কেন এতগুলো ঠাকুর, সকলকে স্নান করানো, সকলের জামা কাপড় পরানো, তাই না বলো? তো একটু তো দেরি হবে। তো যাই হোক, তোমরা যদি আমার পাশে থাকো, সাথে থাকো, তবে অবশ্যই আমি একটু এগিয়ে যাব। তো আমি এগাবারই চেষ্টা করছি, মায়ের পুজো যেরকম দিই সেরকম দিচ্ছি। আর তারপর হচ্ছে মা ভীষণ জাগ্রত, তোমরা সকলেই জানো। তো জানি না অনেক ভক্তদের অনেক কিছু কাজ হয়েছে, অনেক ভক্তরা বলেছে আসবে, তো অনেকে আসেনি, কিন্তু আবার অনেকেই দেখি কত রাত্রির হয়ে যায় হট করে চলে আসে। তো যাই হোক, বড় সোনামাকে তখন আমি দেখাতে পারি না, কিন্তু ছোটো সোনামাকে আমি দেখিয়ে দিই। যেহেতু ছোটো সোনামায়ের আমার যে সিংহাসনটা আছে সেটা হচ্ছে আমার, মানে ছোটো সোনামায়ের ওই দিক থেকে একটা রাস্তা আছে, গিয়ে ওই দিকে আমার দোকানটা। তো তোমাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম, আবারও যদি কেউ বলো অতি অবশ্যই আমি দেখিয়ে দেবো। আর কমেন্টে তোমরা জানাবে যে আমার পুজো দেখতে তোমাদের কেমন লাগে, আর আমি পুজো কেমন দিই সেটাও বলবে। আর সকল ভক্তরা যখন আমাকে বলে দিদিভাই একটু পুজো দিয়ে দেবে আমার নামে, তো আমি অতি অবশ্যই সোনামায়ের চরণে ফুল দিই। আর অনেক ভক্তরা টাকা পাঠায়, বলে সোনামাকে পরমান্ন করে দেবে, অতি অবশ্য সেটাও আমি করে দিই। সোনামা খুব জাগ্রত, সোনামা চলাফেরা করে। আমি এইটুকানিই চাই সকলে মায়ের কাছে এসো, মায়ের চরণে আসো, মায়ের চোখের দিকে তাকাতে হবে না, মায়ের চরণের দিকে তাকাও, দেখো সব কিছু ভালো হবেই হবে। আর সোনামা হচ্ছে জাগ্রত, তোমরা সকলেই জানো, অনেক ভক্তরা কাজ পেয়েছো, আর আগেও অনেক কাজ পাবে। আর যেই যেই ভক্তদেরকে বলি সময় হলে সব কিছু সবাই পেয়ে যাবে। তো ভালো কর্ম করো, ভালো ফল অতি অবশ্য পাবে। কিন্তু কথাতেই আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। কিন্তু প্রত্যেকটা মানুষ ফলের আশা করে, অতি অবশ্য সবার অধিকার আছে ভালো থাকার। তো ভালো থাকতে হলে তোমাকে ভালো কিছু করে যেতে হবে। তো চলো বড় সোনামাকেও পুজো দিতে হবে, চলো মন্দিরে যাওয়া যাক, অনেক বক বক করছি।
আনন্দময়ী মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়, জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। বাপ্পা দাস, শাণ্ডিল্য গোত্র, নিবেদিতা মুখার্জি, ভরদ্বাজ গোত্র, জয় সোনামার জয়। তোদের দুজনের নামে ফুলটা দিলাম যাতে তোরা দুজনে সবসময় এক থাকিস। আর বাপ্পা দাস ও কোনো ভালো কাজ পাচ্ছে না, যেন খুব ভালো একটা কাজ পায়, তাই সোনামায়ের চরণে ফুল দিলাম। বাপ্পা দাস, শাণ্ডিল্য গোত্র, জয় সোনামার জয়। দুজনে তোরা খুব ভালো থাক, সুস্থ থাক। সোনামায়ের চরণে ফুল দিয়েছি, অবশ্য কাজ ভালো পাবেই। আর মায়ের জপ করতে থাক, দেখ সব কিছু ভালো হয়ে যাবে। আর সব সময় তোরা সারা জীবন দুজনে এক থাক, তোদের সম্পর্কটা যেন সবসময় আরও ভালো থাকুক, আরও ভালো হোক, তোদের অনেক উন্নতি হোক। আর এই যে নিবেদিতা মুখার্জি, এর বাড়িতেই প্রথম সোনামা প্রতিষ্ঠা হয়ে করেছে, ফটো নিয়ে বাঁধিয়ে সুন্দর করে প্রতিষ্ঠা করেছে বাড়িতে। আর ওকে মা দেখা দিয়েছিল স্বপ্নতে। জয় সোনামার জয়। আজকে সোনামাকে এই ভোগ দিতে পেরেছি, শশা, বাতাসা, মুসাম্বি, কলা, একটু জল দিয়েছি মাকে। জয় জয় সোনামার জয়। সোনামাকে এবার একটু ভোগটা খাইয়ে দেবো। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জয় সোনামার জয় মা গো, মা ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা হবে। জয় মা, মা গো, জল খাইয়ে দেবো মাকে, একটু জল খাও মা, মা গো, জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, জয় মা, জয় মা। প্রতিদিন বলি এই জলটা সকলে অতি অবশ্য বাড়িতে খাবে। মায়ের সামনে যে ভোগটা দেবে, ভোগ দেওয়ার পরে উঠেই আগে জলটা খেও। জল খেলে অতি অবশ্য খুব ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা। আমি যেইটুখানি বলি তোমাদের কাছে সব কিছু বলে দিচ্ছি, তোমরা সেরকম করো, দেখো অতি অবশ্য ভালো থাকবে। মায়ের আশীর্বাদ সকলের জন্য, মায়ের কৃপাও সকলের জন্য, সকলের ওপরে মায়ের কৃপা আছে। মা চার হাত ভরে সুন্দরভাবে সকলকে আশীর্বাদ করছে। এখনও পর্যন্ত সবসময় বলছি তোমরা কর্ম ভালো রাখো, অতি অবশ্য তোমাদের সব কিছু ভালো হবে। কর্মফল যেটা ভালো থাকে না যার, তার কোনো দিন কোনো কষ্ট হয় না, তার অন্যরও কষ্ট হয় না, তার জীবনে সব সময় সব কিছু ভালো থাকবে। দেখো অঢেল টাকা পয়সা থাকলে কিন্তু সুখ থাকে না, কিন্তু দেখবে কম থাকলেই তাতেই সুখ অনেক। জয় সোনামার জয়।